শীতের সকালের এই সূর্যের আলোটা কিন্তু খুবই ভালো লাগে, আর রোদের মধ্যে বসে থাকতে কিন্তু আবার বেশি ভালো লাগে। তাই সকাল সকাল রোদের এখানে চলে এসেছি। আমাদের উঠানে তো এত সকালবেলা আর রোদ আসে না, এই যে উঠানটাতে আমাদের আসে, সামনে যে আদ্যটা আছে ওখানেই সবাই মিলে আর কি রোদ পায় সকাল সকাল। চারিদিকটা অনেক সুন্দর লাগতেছে, ঝলমলে একটা রোদ উঠিয়েছে, খুবই ভালো লাগতেছে। এখন বাজে দশটা। আজকের ব্লগটা একটু লেট করে শুরু করলাম, প্রতিদিন লেটই হয়ে যায়। গ্রামের এই সুন্দর পরিবেশটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই যে আমাদের সামনের এই জায়গাটা আবার বেশি সুন্দর লাগে।
কতক্ষণ ধরে রোদের এখানে আছি, আজকে শরীরটা একদমই ভালো লাগতেছে না, ড্যাম ড্যাম লাগতেছে, মনে হয় সারাক্ষণ রোদের মধ্যে থাকি। এত পরিমাণে রোদ, দেখো এখনো সোয়েটার খুলিনি। এই যে মায়ের ঘোড়ার গাড়িতে চড়ছে, সকাল থেকে এখনো কিছু খাওয়া হয়নি। না এত বেশি চালা যাবে না, রাগ হয়েছে মাহি। হ্যাঁ হ্যাঁ রাগ হয়েছে, দেখি রাগটা কেমন। ওই যে দেখো রাগ হয়ে আছে।
আজকে সকাল সকাল আগে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, আগে জামা কাপড়গুলো ধুয়ে শুকোতে দেবো, কারণ এখন তো জানো ছোটোবেলার দিন, তাড়াতাড়ি করে রোদ চলে যায়।
আগে কলের পাড়ে এসে আগে জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। তো চলো আজকের ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমাকে এবার একটা প্লাস্টিকের বালতি নিতে লাগবে জামা কাপড় ভিজিয়ে রাখার জন্য, কারণ গামলাটা বেশি বড় হয়ে যায় সব সময়, গামলাটা একটু বেশি বড় হয়ে যায়, তার জন্য অসুবিধা হয়ে যায় জামা কাপড় ভিজিয়ে রাখলে। তো ভাবছি একটা প্লাস্টিকের বালতি নেবো, তাহলে জামা কাপড় ভেজাতে আর কি আমার ভালো সুবিধা হবে। আর এই যে বালতি দুটো আছে, এই দুটার বালতির মধ্যে গরুকে জল দেওয়া হয়, তার জন্য কাপড় ভিজিয়ে রাখলে আর কি তখন গরুকে জল দেওয়া হয় না, সেটার জন্য সমস্যা হয়ে যায়। আর তখন তাড়াতাড়ি আমাকে জামা কাপড়গুলো ধুয়ে দিতে লাগে, তার জন্য একটা বালতির ব্যবস্থা করতে লাগবে। সেদিন যে সার্ফের প্যাকেটের সঙ্গে গামলাটা ফিরিয়ে নিয়ে এসেছিলো, এবার একটা সার্ফের প্যাকেটের সঙ্গে বালতি নিয়ে আসতে বলবো। এদিকে সার্ফও লাগতেছে আর এদিকে বালতিটাও কাজের হয়ে যাচ্ছে।
তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এদিকে কিন্তু কাপড় ধোয়া প্রায় হয়ে গিয়েছে, এখন শুকোতে দিতে যাব। এই যে সামনের তারটা ফাঁকা আছে, তো বেশ এখানেই মেলে দিব এখন। আর এখানে তো খুব সুন্দর রোদ আসে, নইলে ওই যে বাবানদের বাড়ির ওইদিকে মেলে দিতাম তারটার ওইদিকে রাস্তার পাশে। তো এখানেই আসে যখন যখন ফাঁকা তো এখানেই মেলে দিই।
এইদিকে আমি জামা কাপড় শুকোতে দিচ্ছি, মায়ের কিন্তু এইদিকে পাত্তাই নেই, ও গিয়েছে হয়তো জুইদের বাড়িতে, ওইখানে খেলছে। তো চলো তাড়াতাড়ি করে আজকে এই কাজটাই করে নিলাম, কাপড় ধোয়ার কাজটা, তাহলে সকাল সকাল শুকিয়ে যাবে, সারাদিনে রোদ পাবে এখন। আর মোটা জামা কাপড় শীতের জানোই তো শুকোতে চায় না, শুকোলেও ওই যে কোমরের দিকটা আর কি শুকায় না, রবার আছে তো তার জন্যে। এইদিকে দেখো আমি ভয়েস দিচ্ছি, মাহি ফুলাচ্ছে আমার পাশেই বেলুন, তার জন্য তোমরা হয়তো শব্দ পাচ্ছ।
মাহিকে খাওয়াই দিয়েছি, আমরা এখনও খাওয়া দাওয়া কিছু করিনি, কালকের ভাত ছিল না জন্য, আর সকাল সকাল ভাতও বানাইনি, কারণ এই যে ভাত বসালে এদিকে আমার দেরি হয়ে যায় কাজ করতে, তখন দুপুরে রান্না বান্না করতে আবার বেশি লেট হয়ে যায়। তো একবারে দুপুরবেলা তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছে ওইদিকে মাহির বাবাই বসিয়ে দিল, আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি, তারপরে আমিও যাব রান্না করতে। তো ওই জামা শুকোতে দিয়ে এসে এদিকে হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর সকাল সকাল না আমাদের চা খাওয়া হচ্ছে না, প্রতিদিন ইচ্ছা করে চা খেতে, কিন্তু চা খাওয়ার হয়ই না। তো কালকে দেখি সব চায়ের যত সরঞ্জাম আছে সব কিনে আনবো, কালকের থেকে চা খাওয়া শুরু করে দেবো সকালবেলাটা, তাহলে আর কি সারা সকালটাই আর কি না খেয়েও থাকতে পারবো। তো দেখো এদিকে চলে আসলাম এখন আমি বিছনা গোছাতে, অর্ধেক গুছিয়ে রেখেছি এই যে ব্ল্যাঙ্কেট আর কাঁথাগুলো। আর মাহিকে ছোট্ট ব্ল্যাঙ্কেটটা রাত্রিবেলা দেই, তারপরে উপরে তারপরে হচ্ছে বড় ব্ল্যাঙ্কেটগুলো দেই। তো একটু একটু করে ছোটো ব্ল্যাঙ্কেটটাতে হিসু লেগেছে, তো প্রতিদিনই সকালবেলা বের করে দিই রোদের মধ্যে, প্রতিদিনে তো আর ধোয়া সম্ভব না, আর শীতের দিন জানোই ছোটোবেলার দিন। তো চলো এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। প্রতিদিন ভাবি কি সকাল সকাল উঠবো, কিন্তু আর সকালে ওঠা হয় না। কেন বলো তো, রাত্রেবেলা এই যে মাহির হিসু চেঞ্জ করতে হয় আমাকে, তিন চারবার মনে হয় উঠতেই লাগে। এইদিকে কিন্তু আমি অর্ধেক ঘুমিয়ে থাকি, এদিকে আবার মনেও থাকে যে মাহি কোন সময় হিসু করলো, ঘুমে ঘুমেই আর কি ওকে হাতায় যে হিসু করলো কি না, এটা আর কি মনেই থেকে যায়। তো ভালো মতো করে আর রাত্রেবেলা আমার ঘুমই হয় না। ওই আটটা ভোরে ভোরের দিকে আর কি আমার ঘুমটা ভালো পায়, তার জন্য আর কি সকাল সকাল উঠতে পারি না। এই যে আটটা নটা বেজেই যায় আমার ঘুম থেকে উঠতে, কারণ সারা রাত ভালো মতো করে ঘুম, আধা ঘুম আধা জাগনা হয়ে ঘুমাইতে হয় আমাকে। আর রাত্রেবেলা তো ঠান্ডা উঠতেও মন, মন চায় না, তবুও উঠে চেঞ্জ করে দেই মাহির জামা প্যান্ট, নইলে তো ওর ঠান্ডা লেগে যাবে। এটা আবার আমার খেয়াল থাকে, প্রতিদিন একটা অভ্যেস হয়ে গেছে তো, তাই আর কি ওরম ওরমভাবে আমাকে ঘুমাতে হয়। তো যাই হোক, এইদিকে দেখো আমি বিছানাটা গুছিয়ে নিলাম। এখন মায়ের জামাগুলো ভাঁজ ভাঁজ করে রেখে দিই। এই যে নতুন সোয়েটারগুলো বের করেছে, সোয়েটারগুলো কালকে ধুয়ে দিয়েছি, তো আজকে ভাবছি ভাঁজ করে রেখে দিই, কারণ এমনিতে ওর অনেক সোয়েটার, কোনটা পরবে কোনটা না পরবে, তো নতুনগুলো একবারে ঢুকিয়ে রাখি, তাহলে আর কি কোথাও গেলে সুবিধা হবে বের করতে, নইলে খুঁজে পাওয়া যায় না ওর জামার ভিতরে থাকলে জামা। তো কালকে ধুয়ে দিয়েছি, আজকে শুকিয়ে গেল। এই যে আর সকালবেলা একটু বের করে দিলাম, রোদের মধ্যে ড্যাম ছিল তো শুকিয়ে গেছে, এখন ভাঁজ ভাঁজ করে রেখে দেবো। আর প্যান্ট সেটগুলো একবারে প্যান্ট শুদ্ধ ভাঁজ করে রাখতেছি, নইলে প্যান্টগুলোও খুঁজে পাওয়া যায় না। তো চলো ভাঁজ করে রেখে দিই। জামাগুলো ভাঁজ করে রেখে চলে আসলাম, ঘরটা ঝাড়ু দিচ্ছি এখন। আর খাটের ভিতরে আমাদের দেখো কতগুলো খুঁটি, কারণ ওই সাইডে হচ্ছে একটা কাঠ লাগিয়ে দেওয়া হয়েছে, খাটটা ছোট হয়ে যায়, একটা কাঠ লাগিয়ে দেওয়াতে একটু বড় হয়েছে খাটটা, এখন আর কি সুবিধা হয় আমাদের। ঠান্ডার দিনে আর কি চলে, গরম দিনে থাকা যায় না তিনজন।
আর তোমরা যে সবাই কমেন্ট করে বলো যে এই বাড়ির ছেলেগুলো হচ্ছে কাজ করে না, বউয়ের টাকায় খায়, হ্যাঁ সত্যিকারের কথাটা তোমরা ঠিকই বলেছো।
বউয়ের টাকায় খেতে চায় এটা তোমাদের একদমই ভুল ধারণা। তোমরা যারা কমেন্ট করো এই সমস্ত, তারা হয়তো জানো না যে ছেলেরা কোনোদিনও বউয়ের টাকায় খেতে চায় না বসে বসে।
তো তোমাদের বলি যে এই সমস্ত কমেন্ট করো না। আর ছেলেরা কোনোদিনও বউয়ের টাকায় বসে বসে খেতে চায় না। বরেরা যদি কাজ না করে তাহলে কিভাবে আমাদের সংসার চলছে? আমি তো এই কিছুদিন হলো পেমেন্ট পেলাম, এত বছর যে আমার বর খাওয়ালো পড়ালো, আমার কথাই আমি বলি, সবার বরই কাজ করে, তোমরা এইসব কমেন্ট করো না, শুধু শুধু খারাপ লাগে দেখলে কমেন্টগুলো। তো মাহির বাবা কিন্তু কোনোদিনও বসে থাকে না, ও কোনো কাজকেও ভয় পায় না, যেটা কাজ করতে বলবে ওটাই করবে, কারণ এইদিকে তো কোনো কাজ নেই সেরকম, তো যেটাই পায় ওটাই করে সংসার চালানোর মতো। এত বছর বিয়ে তিন বছর হতে গেল, এত বছর সংসার চালালো, এই হলো কিছুদিন আমি পেমেন্ট পেলাম, এক মাস, এক মাস হলো। তো এক মাসের মধ্যে কি আমার বর বসে বসে খাচ্ছে? আর সেই টাকা দিয়ে কি আমরা ঘর খরচা করি?
ভিডিও বানিয়ে সংসারের কাজ দেখিয়েও যদি কোনো ইনকাম হয়ে থাকে তাহলে সেটা যদি আমরা করি তাহলে কিসের আপত্তি বলো তো? এমনি তো বরেরা কাজ করে, আমরা যদি করি তাহলে ওদেরও একটু হেল্প হয়, কারণ আমাদের খরচাটা আমরা নিজেই চালাতে পারবো। হাউস ওয়াইফ থাকার থেকে এই যে এইভাবে ভিডিও বানিয়ে বাড়ির সংসারের কাজ দেখিয়ে যদি কোনো ইনকাম হয়, দু টাকা ইনকাম হয়, তাহলে আপত্তি কোথায় বলো তো?
ইউটিউব চ্যানেল খোলা, তো তোমাদেরও বলবো যে এসব ফালতু কমেন্ট না করে তোমরাও হচ্ছে একটা ইউটিউব চ্যানেল খোলো আর ভিডিও করো, তোমরাও দু টাকা রোজগার করতে পারবে।
যাকগে, আর বেশি কিছু কথা বলতে চাই না এখানে, তো এইটুকুই ছিল আমার বলার। তোমরা কমেন্ট করে বলো জন্য তোমাদের এই কথাটার উত্তর দিলাম। তো দেখো এদিকে আমি, তোমরা আবার আমার কথাতে খারাপ পেও না, যারা এই সমস্ত কমেন্ট করে তাদেরকেই শুধু বলছি, তারাই। তো দেখো এদিকে আমি মুছে নিচ্ছি, মিটকেসের উপরগুলো ধুলো হয়ে গেছে তো মুছে নিচ্ছি। আর মাহি যে এখানে রং করে রেখেছে এগুলো আবার উঠছেই না, আমি ভাবছি জল দিয়ে মুছলে হয়তো উঠে যাবে, কিন্তু উঠতেছে না, হয়তো সার্ফের গুঁড়া নইলে তেল দিয়ে উঠাতে লাগবে। অনেক চেষ্টা করলাম উঠলোই না। আর এদিকে সুরকেসটাও দেখো কালো কালো হয়ে গিয়েছে, একটু জল দিয়ে কাপড়টা ভিজিয়ে নিয়েছি, তারপরে মুছতেছি তো উঠে যাচ্ছে। আর হয়তো ভালো করে পরিষ্কার করে ধুলে সুরকেসটাও পরিষ্কার লাগবে, কারণ ওই যে মাহে খাওয়া দাওয়া করে ওই হাত দিয়ে ধরে তো তার জন্য কালো কালো পড়ে গেছে, অনেক দিন ধরেও মোছা হয় না। তো আজকে সুন্দর করে একটু মুছে নিচ্ছি, যতটুকু পরিষ্কার করতে হয় আর কি করছি, পরবর্তীতে আবার পরিষ্কার করব। তো চলো এদিকে কাজগুলো করে আমি স্নান করব, মাহির বাবাকেও এদিকে একটু হেল্প করতে হবে। তারপরে দেখো আর ক্যামেরাটা অন করিনি, মাহি মোবাইল দেখছিল জন্য। তারপর মাহিকেও একটু হাত পাগুলো ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে ও মোবাইল দেখতেছে, মাহিকে আগে খাইয়ে দিলাম মাছ আলু দিয়ে একটুখানি। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এইদিকে আসলাম হচ্ছে জমি চাষ করতেছে তো দেখতে আসলাম ঘরের পিছনের এইদিকে, এই বাড়িটার পিছনে ভালো লাগে। আর এত পরিমাণে জঙ্গল আমি ভাবতে পারিনি, এসে দেখি এত জঙ্গল।
তো দেখো এই যে জায়গাটা, ওই যে জমি চাষ করলো মনে হয়, ভালো লাগে এইদিকে জায়গাটা। কিন্তু বর্ষার দিনে আবার এইটা আবার নদীর মতো হয়ে থাকে। আমি তো প্রথম প্রথম ভাবতাম এটা নদী, এখন জমিয়ে চাষ করে, সবজি লাগায়, আলু লাগাবে আলু। চল নন্দী যাই, জঙ্গল সেই সেই জঙ্গল।
মাহিকে খাওয়াই দিয়ে কিন্তু ঘুমিয়ে দিয়েছি, ও এখনও ঘুমাচ্ছে। বাড়ি গিয়ে দেখবো যে ওর এত পরিমাণে জ্বর আসছে কি বলবো, ঘুম থেকে উঠে পড়েছে, কান্না করছিল। তারপরে ওকে ওষুধ খাওয়াই দিলাম আবার।
না জল খাও।
জল খা একটু।
এই হাতটা ব্যথা করছে, কে টানছে? জুই টানছে, ব্যথাতে জ্বর আসছে।
বা জুতো পরি আয়, জুতো পরি, জুতো জুতো পরি। হ্যাঁ।
কোনটা ব্যথা শোনা? এইটা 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 ধর তো, এইটা ধর, ব্যথা করছে। মালিশ।
ওয়েদার চেঞ্জ হচ্ছে জন্য দেখো মায়ের এদিকে জ্বর চলে আসছে, আর ও বলছে হাতে ব্যথা করছে, তার জন্য ও ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে মাহিকে দেখাতে। তো দেখালে এখন ওষুধ দেবে ব্যথার। তো ওকে বললাম ব্যথার ওষুধ দিলে নিতে লাগবে না, ওকে তেল মালিশ করে দিলে এখন হাত ঠিক হয়ে যাবে। আর এমনিতেও বলতে পারে, ও এমনি শুধু বলছে জুই জুই টানছে নাকি ওর হাত ধরে ব্যথা পাইছে।
আয়ুষ দেখাও দেখাও, এদিকে আনো না, কি এটা? মনে হয় এই দূরে বাচ্চাটা নাকি? কোথায় পাইছো? হ্যাঁ,
কামড়ায় না? আমি নয়,
ভয় লাগে না? হ্যাঁ, মনে হয় ঠান্ডা পাইছে।
একদম বাচ্চার মতো করে নিছে রে।
ডাক্তার দেখিয়ে নিয়ে আসলো বাড়িতে। ডাক্তার বলেছিল কিছু হয় নাই হাতের মধ্যে, এমনি শুধু বলছে ওর হাতে একটু ব্যথা পাইছে, তো তো ওটাতে আর কি বলছে যে ব্যথা হয়েছে। আমি ভাবলাম আর হাতটা আবার মচকে গেল নাকি, ও তো এমনিতে দুবার হলো এরকম হাতের সমস্যা, তাই আর কি ভয় পেয়েছিলাম। ও ডাক্তারের কাছে নিয়ে গেলো, কিছু হয়নি। তো বাড়ি এসে এই যে জ্বরের ওষুধ খাইয়ে দিলাম, এখন একটু সুস্থ আছে, এখন ঘুমিয়ে পড়লো। বিকালবেলা ভালো মতো করে ঘুম হয় নাই ওর, তার জন্য ঘুমিয়ে গেল। তো এদিকে দেখো ও যখন ঘুমালো, তো এদিকে জামা কাপড়গুলো ছিল গামলার মধ্যে রেখেছি, তাহলে বিকালবেলা নিয়ে এসেছিলাম, শুকিয়ে গেছে তো ভাঁজ করে রেখে দিই, ও এখন ঘুমাচ্ছে।
দেখো এখন একটু জ্বরটা কমলো, এই যে বেলুন নিয়ে আসছে, এখন বেলুন দিয়ে খেলছে। ওরে বাবা, বেলুন ফুলাই রে, আরো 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 জোরে। হ্যাঁ, ওয়া, ও বেলুন ফুলাইতে ভীষণ ভালোবাসে।
মাহির বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো ওর জন্য বেলুন আর কেক নিয়ে এসেছিলো। এই যে এখন একটু জ্বরটা কমেছে, এখন খেলছে বেলুন নিয়ে আর কেক খেলো, আর কিছু খেতে চাচ্ছিলো না। ম্যাগি করে দিতে চাইলাম, ম্যাগিও খেতে চায় না, তো কেক দুটো খেলো আর জল খেলো। এখন আর কি শরীরটা ভালো আছে জন্য খেলছে বেলুন নিয়ে। এখন তো মাহি সবার সঙ্গে খেলে আর সবার বাড়িতে ঘুরে, কারো বাড়িতে গিয়ে হয়তো ঠান্ডা জল খেয়েছে, তার জন্য গলা বসে গেছে আর সর্দি জ্বর দুটাই লেগে গিয়েছে। তো ওকে এখন চোখে চোখে রাখতে লাগে। আর সবার বাড়িতে গিয়ে বলে দিয়েছি যে মাহিকে যেন ঠান্ডা জল না দেয়, কারণ ও বাচ্চা মানুষ জানে না, জল খেতে চাইলে জল দিয়ে দেয়, ঠান্ডা জলে খেয়ে ফেলে। তো দেখো এখন একটু জ্বরটা কমেছে, ও হরলিক্স খাচ্ছে, হচ্ছে বাটিতে দিয়েছি আঙুল দিয়ে খাচ্ছে চেটে চেটে। আর এদিকে বিস্কুটগুলো সবগুলো ভিতরে রাখছি, কারণ রাখার মতো আমাদের জায়গা আর রাখার মতো জায়গা নেই জন্য সুটকেসের ভিতরে রাখছি। তোমরা হয়তো ভাববে যে বিস্কুট আবার সুটকেসের মধ্যে রাখছে, আর যেটা খায় বিস্কুট ওটা বাইরে রেখেছি, আর যেটা খায় না ভিতরে রেখেছি, কারণ খাওয়ার থেকে ও নষ্টই বেশি করে, ফেলে দিয়ে আসে কথায় কথায়, তার জন্য বাইরে কিছুটা রেখেছি।
কি এটা কি রে? হরলিক্স।
এই যে দেখো এইদিকে রেখেছি ঝুড়িটার উপরে, আর এইটুকু উঁচুর মধ্যে রেখেছি জন্য নাগাল পায়ে হাত দিয়ে নিয়ে গিয়ে ফেলে দেয়, খাওয়ার থেকে ফেলানিটাই বেশি করে। তার জন্য আমি সুটকেসের ভিতরে কিছুটা বিস্কুট রেখে দিয়েছি, যখন থাকে তো অঢেল থাকে, যখন থাকে না একটা বিস্কুটও থাকে না খাওয়ার জন্য। বাইরে বের হলাম তো দেখি কত সুন্দর জ্যোৎস্না উঠেছে, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এদিকে দেখো দুপুরবেলাটি সব সবজি আছে, শুধু রাত্রেবেলা গরম ভাত আর আলু সিদ্ধ করলো, তো দুপুরে সবজি দিয়ে আর কি খাওয়া দাওয়াটা হবে রাত্রেবেলা। মাইকে খাওয়াই দিয়েছি, এখন আমরা খাবো। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এইটুকুই। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর মাহের জ্বরটা এখন কমেছে, তো এখন সুস্থ আছে, ওই যে দেখো বেলুন দিয়ে খেলছে। তো চলো আজকের ব্লগটা এইটুকু, টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।